শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। কেন যুক্তরাষ্ট্র একটা মিথ্যার সাম্রাজ্য ইরান, যে কারণে মোদির গদি বেশি দিন টিকবে না, দাবি রাহুল গান্ধীর। নির্বাচনের আগে কেন পাঁচ লাখ অভিবাসীকে বৈধতা দেবেন বাইডেন? ইসরায়েলি রক্ত পিপাসুদের বিরুদ্ধে বিশ্বব্যাপী যে পদক্ষেপের আহ্বান এরদোগানের। এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের, কেন সুর পাল্টালো যুক্তরাষ্ট্র? মস্কোকে দৃঢ়ভাবে সমর্থন করায় কিমের যে প্রশংসায় পঞ্চমুখ পুতিন। কেন চীনকে হুঁশিয়ারি করল ন্যাটো? ঈদের শুভেচ্ছা বার্তায় গাজা নিয়ে যা বললেন বাইডেন। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। কেন যুক্তরাষ্ট্র একটা মিথ্যার সাম্রাজ্য ইরান? যুক্তরাষ্ট্রকে মিথ্যার সাম্রাজ্য বলে অভিহিত করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। সোমবার ঈদুল আজহা উপলক্ষে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বার্তার প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেন কানানি। তিনি গাজা যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার বিরুদ্ধে ঈদুল আজহা উপলক্ষে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বার্তায় ওই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। নাসের কানানি তার এক্স হ্যান্ডেলে এক বার্তায় বলেন, জো বাইডেনের দেশ গাজায় শাসক গোষ্ঠীর আক্রমণ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলের অন্যতম অস্ত্র সরবরাহকারী। ইসরায়েল হামাসের কাছে যে তিন পর্যায়ের যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ অনুমোদন করেছে গাজায় সহিংসতা বন্ধ করতে এবং শেষ পর্যন্ত যুদ্ধের অবসান ঘটাতে এটাই সর্বোত্তম উপায়। এর আগে গত একত্রিশে মে জো বাইডেন ঘোষণা করেছিলেন যে ইসরায়েল যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দীদের বিনিময়ের জন্য একটি নতুন প্রস্তাব করেছে, যা কাতারের মাধ্যমে হামাসের কাছে পেশ করা হয়েছিল। নাসের কানানি ইসরায়েল ও হামাসকে এই সুযোগ হাতছাড়া না করে এই প্রস্তাবের মাধ্যমে একটি সমঝোতার পৌঁছানোর আহ্বান জানান। অপরদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, যে কারণে মোদির গদি বেশি দিন টিকবে না, দাবি রাহুল গান্ধীর। ভারতের মোদী সরকার খুব বেশি দিন টিকবে না বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। তিনি বলেছেন, খুব শিগগিরই শরিক দলগুলোর সঙ্গে মোদী সরকারের বিরোধের সূত্রপাত হবে। ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারে কংগ্রেস নেতা দাবি করেছেন, চলতি মাসে অপ্রত্যাশিত ফলাফলের পর ভারতের রাজনৈতিক পরিমণ্ডল একটি টেকটনিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে। এর ফলে প্রধানমন্ত্রী মোদীর সরকার টিকে থাকার জন্য সংগ্রাম করবে। রাহুলের সাক্ষাৎকার নিয়ে মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে ফাইন্যান্সিয়াল টাইমস। এতে বলা হয়েছে, গত সপ্তাহেই শপথ নিয়েছেন মোদী। জওহরলাল নেহেরুর পর ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে টানা তৃতীয় মেয়াদে জয়ী হয়েছিলেন তিনি।
কিন্তু ভারতীয় রাজনৈতিক বিশ্লেষকরা মোদীর বিজেপি নেতৃত্বাধীন জোট সরকারের স্থিতিশীলতা নিয়ে প্রশ্ন তুলে, কারণ এই সরকার এক দশকের মধ্যে এবার সবচেয়ে দুর্বল অবস্থায় আছে। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় যাওয়ার পর এবারই প্রথম নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি। ক্ষমতা বজায় রাখতে দলটি তাই মিত্র দলগুলোর উপর নির্ভর করতে বাধ্য হচ্ছে। অন্যদিকে নির্বাচনের ফলাফলে রাহুল গান্ধীর কংগ্রেস পার্টির নেতৃত্বাধীন বিরোধী জোট পূর্বাভাসের চেয়েও অনেক ভালো সাফল্য পেয়েছে। ভারতের লোকসভা পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে দুশো চৌত্রিশটি আসনে এবার জয় লাভ করেছে। আর বিপুল জয়ের পূর্বাভাস নিয়ে শেষ পর্যন্ত মেট্রিক দুইশো তিরানব্বই আসনে জয় পেয়ে ক্ষমতায় আছে মোদির বিজেপি নেতৃত্বাধীন জোট। নির্বাচনের এই ফলাফল বিরোধী নেতা রাহুল গান্ধীকে অনেক আত্মবিশ্বাসী করে তুলেছে। ধারণা করা হচ্ছে, নির্বাচনের পর ভারতের নতুন পার্লামেন্টে বিরোধী দলীয় নেতা হিসেবে রাহুলের নাম ঘোষণা করবে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, নির্বাচনের আগে কেন পাঁচ লাখ অভিবাসীকে বৈধতা দেবেন বাইডেন? আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের নির্বাচনকে সামনে রেখে পাঁচ লাখ অবৈধ অভিবাসীকে বৈধতা দিতে যাচ্ছেন প্রেসিডেন্ট জো বাইডেন। অবৈধ অভিবাসী স্বামী স্ত্রীকে বৈধতার লক্ষ্যে আবেদন করার জন্য একটি প্যারোল ইন প্লেস পদক্ষেপের কথা বিবেচনা করেছে হোয়াইট হাউস। যারা কমপক্ষে দশ বছর ধরে আমেরিকায় রয়েছেন তাদের জন্য এই পদক্ষেপ প্রযোজ্য হবে। একই সঙ্গে বৈধভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করার অনুমতি পাবেন তারা। তবে কিভাবে সেই সব হবে সেই বিবরণগুলো এখনো পরিষ্কার নয়। হোয়াইট হাউস মঙ্গলবার ঘোষণা করেছে, বাইডেন প্রশাসন আগামী মাসগুলোতে মার্কিন নাগরিকদের নির্দিষ্ট কিছু স্বামী স্ত্রীকে বৈধতা ছাড়াই স্থায়ী বসবাস এবং এরপর নাগরিকত্বের জন্য আবেদন করার অনুমতি দেবে। মার্কিন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মতে এর সংখ্যা পাঁচ লাখ হতে পারে। ওবামা প্রশাসন দু হাজার বারো সালে Deferred Action for Childhood Arrival বা ডাকা ঘোষণা করার পর এটিই মার্কিন যুক্তরাষ্ট্রে অনথিভুক্ত অভিবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ত্রাণ কর্মসূচি বলে বিবেচনা করা হচ্ছে। হোয়াইট হাউসের ধারণা, এর মাধ্যমে মার্কিন নাগরিকদের পাঁচ লাখেরও বেশি স্বামী স্ত্রী উপকৃত হবেন। এছাড়া একুশ বছরের কম বয়সী পঞ্চাশ হাজার যুবকও বৈধতা পাবেন, যাদের বাবা মায়ের একজন আমেরিকান নাগরিকের সঙ্গে বিবাহিত। ইমিগ্রেশন অ্যাডভোকেসি গ্রুপগুলোর তথ্য অনুসারে মার্কিন নাগরিকদের প্রায় এগারো লাখ স্বামী স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করছেন। গ্রুপগুলো বলেছে, তাদের মার্কিন নাগরিক করা হলে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে ষোলো বিলিয়ন ডলার যোগ হবে।
এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, ইসরায়েলি রক্তপিপাসুদের বিরুদ্ধে বিশ্বব্যাপী যে পদক্ষেপের আহ্বান এরদোগানের। দখলদার ইসরায়েলের রক্তপিপাসু এবং ফিলিস্তিনিদের ওপর নিয়মতান্ত্রিক নিপীড়ন বন্ধ করার জন্য আন্তর্জাতিক পদক্ষেপের আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার ইসলামিক উৎসব ঈদুল আজহা উপলক্ষে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তুরস্কের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সদস্যদের সঙ্গে কথা বলার সময় তিনি এই আহ্বান জানান। খবর আনাদোলুর। জেরুজালেমের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে এরদোগান বলেন, আমরা যদি আল আকসা মসজিদ রক্ষা করতে না পারি তবে ভবিষ্যতে পবিত্র কাবা শরীফকেও রক্ষা করতে পারবো না। এই জন্য জেরুজালেম আমাদের রেড লাইন। যে চুক্তির লক্ষ্যই হচ্ছে ফিলিস্তিনের ভূমি দখল করা, সেই চুক্তি আমরা কখনোই মানব না। সম্প্রতি ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার সংঘাত নিরসনে শতাব্দীর সেরা চুক্তি আখ্যা দিয়ে ডিল অফ the century প্রকাশ করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় যুক্তরাষ্ট্রের এই প্রস্তাবে আরব লীগ সহ মুসলিম বিশ্বের নেতারা চুপ থাকায় তাদের তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। পাশাপাশি এই চুক্তির বিরোধিতাও করেন তিনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্পের প্রস্তাবে মুসলিম নেতাদের নীরবতার সমালোচনা করে এরদোগান বলেন, জেরুজালেম সব মুসলিমদের জন্য অতি গুরুত্বপূর্ণ। Saudi Arab, Oman, Bahrain, Abu Dhabi নীরব কেন? আপনারা আর কবে আপনাদের মুখ খুলবেন? আপনারা এই অন্যায় সমর্থন করছেন, আপনাদের অবস্থান দেখলে লজ্জা হয়। অপরদিকে আরেকটি নিউজ হচ্ছে, এবার হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের ইঙ্গিত ইসরায়েলের। কেন সুর পাল্টালো যুক্তরাষ্ট্র? টানা আট মাস থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত চলছে। এটির শেষ কোথায় সবার অজানা। চলমান এই সংঘাতের মধ্যে নতুন করে আরো একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হওয়ার পথে। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের একটি বড় ধরনের যুদ্ধ পরিস্থিতির অবস্থা তৈরি হয়েছে। তবে হামাসের সঙ্গে সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্মতি থাকলেও আসন্ন যুদ্ধ ঠেকাতে তৎপরতা শুরু করেছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের একজন বিশেষ দূত জানিয়েছেন, ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের যুদ্ধ ঠেকাতে যুক্তরাষ্ট্র কাজ করছে। মঙ্গলবার লেবানন সফরকালে হোয়াইট হাউসের বিশেষ দূত অমোস হোচস্টেইন বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর ইসরায়েলের সঙ্গে অল্প পরিসরে হামলায় জড়িয়ে পড়েছে। এই অবস্থায় নতুন করে এক যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই যুক্তরাষ্ট্র নতুন যুদ্ধ ঠেকাতে কাজ করে যাচ্ছে। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলি হামলার পর থেকেই হিজবুল্লাহর পক্ষ থেকে তেল আবিবে হামলা চালানো হচ্ছে।
গত আট মাস ধরে ইসরায়েল ও লেবানন সীমান্তে হামলা চলছে। সবশেষ গত সপ্তাহে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর ইসরায়েলে সামরিক বাহিনীকে লক্ষ্য করে শত শত রকেট ও ড্রোন হামলা চালায়। এতে ইসরায়েলি সামরিক বাহিনীর একজন কমান্ডার নিহত হয়। হিজবুল্লাহর ঘনিষ্ঠ মিত্র লেবানন পার্লামেন্টের স্পিকার নাবিহ বেরির সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ দূত সাক্ষাৎ করেছেন। ওই সাক্ষাতে তিনি দ্রুতই এই সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন। নাবিহ বেরির সঙ্গে সাক্ষাতের পর হোচেস্টেইন সাংবাদিকদের বলেন, গত কয়েক সপ্তাহ ধরে আমরা এই অঞ্চলে নতুন উত্তেজনা লক্ষ্য করছি, তাই নতুন করে সৃষ্ট হওয়া এই উত্তেজনা বন্ধে বাইডেন প্রশাসন কাজ করে যাচ্ছে। অন্যদিকে আরও একটি খবর হচ্ছে, মস্কোকে দৃঢ়ভাবে সমর্থন করায় কিমের যে প্রশংসায় পঞ্চমুখ পুতিন। ইউক্রেনে মস্কোর যুদ্ধকে দৃঢ়ভাবে সমর্থন করার জন্য উত্তর কোরিয়ায় প্রেসিডেন্ট কিম জং উনের প্রশংসা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ এই দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করে পিয়ংইয়ং সফরের আগে উত্তর কোরিয়া নেতাকে ধন্যবাদ জানান তিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উত্তর কোরিয়ায় প্রতিষ্ঠা লগ্ন থেকেই দুই দেশ ঐতিহাসিক মিত্র। দু হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালানোর পর মস্কো পিয়ংইয়ং সম্পর্ক আরও জোরদার হয়। যদিও পুতিন ক্রমবর্ধমান চাপের মুখে আন্তর্জাতিকভাবে কিছুটা বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, তাই এখন বন্ধু রাষ্ট্রের শরণাপন্ন হচ্ছেন। উত্তর কোরিয়ার কিম জং উন গত সেপ্টেম্বরে একটি বিরল বিদেশ ভ্রমণের অংশ হিসেবে তার বুলেট প্রুফ ট্রেনে চড়ে রাশিয়ান স্পেস পোর্টে পৌঁছেছিলেন পুতিনের সঙ্গে দেখা করার জন্য। এই নিয়ে সিউল পরবর্তী দাবি করেছিল যে পিয়ংইয়ং রাশিয়ান স্যাটেলাইট সংক্রান্ত তথ্যের বিনিময়ে ইউক্রেনে ব্যবহার জন্য মস্কোতে অস্ত্র পাঠাচ্ছে। যদিও সিউলের এই দাবি উড়িয়ে দেয় পিয়ংইয়ং। এর আগে গত মাসে পেন্টাগন দাবি করেছিল যে উত্তর কোরিয়ায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইতিমধ্যেই ইউক্রেনের যুদ্ধের নিক্ষেপ করা হচ্ছে। যুদ্ধের ধ্বংসাবশেষ বিশ্লেষণে তা প্রমাণিত হয়েছে। এরপরই উত্তর কোরিয়ার পুতিনের এই সফর নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাষ্ট্র। সোমবার দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এক প্রেস ব্রিফিংয়ে এই উদ্বেগ প্রকাশ করেন। অপরদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর হলো, কেন চীনকে হুঁশিয়ারি করল ন্যাটো। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন দেওয়ার অবস্থান না বদলালেও চীনকে পরিণতি ভোগ করতে হবে। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গ চীনকে এমনই সতর্কবার্তা দিয়েছেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন। ন্যাটোর প্রধান উল্লেখ করেন যে চীন দুই দিকেই সুবিধা নিতে চাইছে। তিনি বলেন, একদিকে রাশিয়ার যুদ্ধের সমর্থন দিচ্ছে, অন্যদিকে ইউরোপের মিত্রদের সাথেও সম্পর্ক রাখছে। তিনি বলেন, এটা দীর্ঘমেয়াদে কাজে আসবে না। ওয়াশিংটনে এক সফর চলাকালীন তার সঙ্গে কথা হয় বিবিসির। দীর্ঘ সাক্ষাৎকারে পারমাণবিক অস্ত্র এবং প্রতিরক্ষা ব্যয় নিয়ে এই কথা তিনি বলেন ন্যাটোর প্রধান।
অন্যদিকে একদিন আগেই সুইজারল্যান্ডে একটি শান্তি সম্মেলন শেষ হয়েছে, যেখানে কিয়েভকে সমর্থন দিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে অনেক রাষ্ট্র। কিন্তু রাশিয়া সম্মেলনটিকে সময়ের অপচয় হিসেবে ব্যাখ্যা দিয়ে বলেছেন, ইউক্রেন আত্মসমর্পণ করলেই কেবল তারা শান্তি আলোচনা করতে সম্ভব হবে। ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার এমন অমননীয় অবস্থানের মধ্যে ন্যাটোর মহাসচিবের এমন মন্তব্য এলো। রাশিয়ার প্রতি চীনের সমর্থনের ব্যাপারে ন্যাটো দেশগুলো কি করতে পারে এমন প্রশ্নে স্টলটেনবার্গ বলেন, নিষেধাজ্ঞার সম্ভাব্যতা নিয়ে একটি আলোচনা চলমান আছে। সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি হচ্ছে, ঈদের শুভেচ্ছা বার্তায় গাজা নিয়ে যা বললেন বাইডেন। পবিত্র ঈদ উল আজহায় মুসলমানদের জন্য দেওয়া শুভেচ্ছা বার্তায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় যুদ্ধবিরতি চুক্তির আহ্বান জানিয়েছেন। বাইডেন বলেন, হামাস ইসরায়েলের মধ্যে চলমান ভয়াবহ যুদ্ধ থেকে বেসামরিক মানুষদের রক্ষার এটাই সর্বোত্তম সময়। ঈদ উপলক্ষে দেওয়া এক বিবৃতিতে গাজা প্রসঙ্গে বাইডেন বলেন, হাজারো শিশুসহ বহু নিরীহ মানুষ নিহত হচ্ছেন, পরিবারগুলো ঘর হারাচ্ছে, স্থানীয় লোকজন দেখছেন কিভাবে আশেপাশের মানুষ ধ্বংস হচ্ছে, তাদের যন্ত্রণা সীমাহীন। বাইডেন আরো বলেন, যুক্তরাষ্ট্র সমর্থিত তিন ধাপের যুদ্ধবিরতি প্রস্তাবটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গৃহীত হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, গাজায় ভয়াবহতা বন্ধ করা ও যুদ্ধ থামাতে এটাই সবচেয়ে ভালো কৌশল। হামাস ইসরায়েল দুই পক্ষকে এই যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিতে ও বাস্তবায়ন করতে চাপ দিয়ে যাচ্ছে ওয়াশিংটন। গত সপ্তাহে নিরাপত্তা পরিষদে ভোটাভুটিতে পাশ হওয়া প্রস্তাবটিতে প্রাথমিকভাবে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলা হয়েছে।